I know you told your friend you're not okay.
বলো বিদ্যা দাও বুদ্ধি দাও বলো না। রয়েছে আমাদের প্রাকৃতিক ফ্রিজ, জিভে জল চলে আসছে। শান্ত নিরিবিলি, চারদিকটা একদম পাখির ডাকগুলো শোনা যাচ্ছে, কুয়াশা কুয়াশা, ঠান্ডা বেশ ওয়েদার, আর সঙ্গে গরম গরম খাচ্ছি কফি, বানানো রুমেই বানালাম, খুব একটা ভালো হয়নি। হে গাইস, গুড মর্নিং, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায় একটা নতুন ভ্লগ সাথে নিয়ে আর একটা এত সুন্দর ভিউকে সাথে নিয়ে। ওগো গুড মর্নিং বলো না, তুমি কোথায় ঘুরতে যাবে?
Good morning. এগুলো
এইগুলো দেখতে। আর কেমন মজা করলে? আর কালকে কি কি খেয়েছো?
কিছু
কি খেলে?
কিছু খাই না।
কিছু খাওনি? পিৎজা? তো মোটামুটি আমরা সব রেডি হয়ে গেছি, জাস্ট বেরোচ্ছিলাম, কারণ রুমটা তো আজকে ছেড়ে দিতেই হবে। আমরা পাশে পেয়ে গেছি, তোমাদের বললাম। তো 11টা বেজে গেছে, একদম এক্স্যাক্ট টাইমে জাস্ট লাগেজগুলো রাখবো আর তারপরে বেরিয়ে যাব। ব্রেকফাস্ট করে নিয়েছি রুমে আর রেডিও হয়ে গেছি একদম, জাস্ট ঘোরার জন্য এবার রেডি, বেরোতেই হবে। খুব ভালো ওয়েদার বাইরে হয়ে গেছে, রোদ উজ্জ্বল ঝলমলে ঠান্ডা ঠান্ডা। চলো এরপর। তো আমরা চলে এসেছি আমাদের নতুন হোটেলে, মানে জাস্ট পাশেই যেখানে আমরা ছিলাম, হোটেল গ্র্যান্ড হিল, তার পাশেই রয়েছে সাফায়ার নাম হচ্ছে, জাস্ট পাশের বিল্ডিংটাও। তো চলো রুমে যাওয়া যাক। আজকেও একটা নতুন হোটেলের রুমে তোমাদের রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে লবি পোর্শন আর এটা হলো আমাদের room, hotel room number 403।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
Balcony থাকতেই হবে, আর এই হোটেলটায় যে ব্যালকনিটা আছে, ওহ জাস্ট চুমু ব্যালকনি, এত বড় সাইজটা দেখছো, রুমের চেয়ে মনে হচ্ছে বড় ব্যালকনি, আমরা এখানে খেলতে পারবো। আর ভিউ সেম, পাশেই যেহেতু ভিউটা সেম। বাপ রে, আমার তো ভয় লাগছে মনে হচ্ছে।
I know you told your friend you're not okay.
And tell me what's wrong and why you never said you felt.
চলো এবার বেরিয়ে পড়ি। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও করা আছে, সন্ধ্যাবেলা বসে এখন ঘুরে আসি, তারপর এখানে বসে চিল করা যাবে আর কি। আর আজকে আমি পরেছি এই কোট সেটটা, একদম ইক্কাত প্রিন্টের, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে রয়েছে। তো আবার আমরা এসে গেছি মেন চকে, আর এত ছোট ওই জায়গাটা, সেরকম গাড়ির ভিড় দেখতে পাচ্ছ, চারদিক থেকে খালি জ্যাম। তো আমাদের রওনা দিয়েছি, প্রথমে যাচ্ছি ভাগসু ওয়াটারফল, আর তার পাশেই আছে ভাগসুনাগ টেম্পল। তো সেই পথেই রওনা দিয়েছি। এত বেশি জ্যাম গাড়িতে হচ্ছে, মানে যারা গাড়িতে চেপেছে তারা বসেই আছে। আমরা ঠিক করেছিলাম একটা স্কুটি নেব, কিন্তু 12টা প্রায় বেজে গেছে। স্কুটি যেগুলো যাওয়ার সেগুলো চলে গেছে, যেগুলো ফেরত আসার সেগুলো এখনো আসেনি, সেই কারণে আমরা স্কুটি পেলাম না। দেখা যাক আরও রাস্তায় যদি পাওয়া যায়। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, এত সুন্দর ভিউ, জাস্ট এদিকটা দেখো, অসাধারণ সব ভিউ। খচ্চর রয়েছে। আর জায়গাটা মোটামুটি বেশ ক্রাউডি, মানে দোকানদানি রয়েছে, লোকাল সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে। এই সাইডে রয়েছে রেস্টুরেন্ট, হোটেল, খুব ভালো, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এসে পৌঁছে গেছি ভাগসুনাগ টেম্পলে ফার্স্টে, আর এখান থেকে আরো মোটামুটি 600 মিটার মতো যেয়ে পড়ে ওয়াটারফলটা। তো চলো এই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভেতরে যে পুজো দেওয়ার ব্যাপারটা আমাদের নেই, যেহেতু মন্দিরের একদম ভেতরে ঢুকছি না, বাইরে থেকে দর্শন করব আর পুরো জায়গাটা ঘুরিয়ে দেখি। লাইনে আমরা দাঁড়িয়ে গেছি, শুধু দর্শন করবো দিয়ে বেরিয়ে চলে আসবো। ছোটই লাইন আছে, বিশেষ কিছু ভিড় নেই।
তো ঘুরতে ঘুরতে মন্দির দর্শন হয়ে গেছে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করুক আর না করুক আমি নিয়ে গেলাম না, জাস্ট কিছুক্ষণ বসছি। জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, আর ছবি টবি তোলা হচ্ছে।
McLeodganj এ সাইট সিন করতে এসে আমাদের আজকের প্রথম গন্তব্য ভাগসুনাগ টেম্পল। মূলত এখানে পূজিত রয়েছেন শিব ঠাকুর। সিঁড়ি দিয়ে উপরে উঠে মন্দির রয়েছে, আর নিচে রয়েছে ডিরেক্ট জলপ্রপাত থেকে জলটাকে এইভাবে বাঁধিয়ে রাখা। এই জলটাকে খুবই পবিত্র মনে করা হয়, তাই আমরা সকলে একটু করে মাথায় নিলাম, যদিও বা এখানে স্নান করা একেবারে নিষিদ্ধ।
তো ফাইনালি আমরা পৌঁছালাম। খুব একটা না, কিন্তু পাহাড় যেহেতু না, হ্যাঁ হ্যাঁ না কোনো ব্যাপারই হতো না, ওইটাই হচ্ছে ব্যাপার। দর্শনের পর আমরা এবার ওয়াটারফল দেখতে বেরিয়েছি। আর যা হয় পাহাড়ি রাস্তায় উঁচু নিচু, আপাতত নিচে নামছি, তারপরে উপরে উঠবো, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি ওয়াটারফলটা। চলো দূর থেকে কি রকম দেখাচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। অসম্ভব সুন্দর একটা, মানে চারদিকে পাহাড়, মাঝে ওয়াটারফলে, দারুণ। এই যে সামনে ওয়াটারফলটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে আমাদেরকে এখন যেতে হবে। এই যে সরু সরু রাস্তাটা গেছে,
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never
রয়েছে আমাদের প্রাকৃতিক ফ্রিজ। এতে পাহাড়ে জল আসছে, কলটাও বেশ দুর্দান্ত, মানে আইডিয়া পাওয়া যাবে আর কি। আর সেখান থেকে এইভাবে প্রাকৃতিক ফ্রিজ, এরকম ছোট ছোট অজস্র ছোট ছোট ওয়াটারফল আছে। এই যে জল বয়ে যাচ্ছে, সুন্দর। সিঁড়ি স্টার্ট হয়েছে, তোকে যাচ্ছি। এরপর এখানে জিপ লাইনিং হচ্ছে, সাইক্লিং হচ্ছে, জিপ সাইক্লিং, অনেক কিছু অ্যাক্টিভিটিস, অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস চলছে। ওহ, তাহলে হাঁপিয়ে যাচ্ছি। সুন্দর কনসেপ্ট, চেঞ্জ স্ট্রাকচার বানানো হয়েছে, সব ওয়েস্টেজ ম্যাটেরিয়াল এখানে রাখা হয়েছে। একটা উপরে উঠে চলে এসেছি অনেকটা, ওগো এখনো উঠছে, অনেকটাই চলে এসেছি আমরা কাছে ওয়াটারফলের। এখানে রয়েছে সামনে, একদিকে পাহাড় আর একদিকে খাই। তো ভাগসু ওয়াটারফল একদম সামনে, জল ওখানে জমছে, মানুষজন অত কাছে গেছে, বাট আমরা যাব না, এখান থেকেই ঠিক আছে। ব্যাপারটা অনেক রিস্কি হয়ে যাবে। একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, পাহাড়ের একদম ঠান্ডা জল। আমরা ওয়াটারফল থেকে ঘুরে এলাম, মানে পৌঁছানোর ব্যাপারটা, আশেপাশে যে সিন সিনারি পৌঁছানোর সময় সেটা খুবই সুন্দর। তারপরে যা ওয়াটারফল হয় কম বেশি জল, সে তো ওয়াটারফল অনেক দেখেছি, কিন্তু সিনিক ভিউ দারুণ। পৌঁছানোর যে রাস্তাটা খুব সুন্দর। সেকেন্ড রাউন্ড চা কফি রেডি, চা ফর অনির্বাণ, কফি ফর মি। হ্যাঁ, এবার আমাদের টি টাইম ব্রেক, লাঞ্চের টাইম হয়ে গেছে, কিন্তু আমরা তার আগে এখন পৌঁছাতে হবে কিছুটা। এখানে আশেপাশে ভাগসু টেম্পলের আশেপাশে সমস্ত পাঞ্জাবি ধাবা আছে আর ম্যাক্সিমাম ভেজ। তো আমরা ভাবছি ইয়ে খাবো, তিবেতিয়ান কিছু ফুড খাবো, সেটা আমাদের ওই McLeodganj যে চকটা রয়েছে ওখানে আশেপাশে রয়েছে। কত দূর অবধি আবার যেতে হবে, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা। তো তার আগে আরেকটু এনার্জি দরকার, চা নিয়ে বসেছি। তো আমাদের কেনাকাটা স্টার্ট হয়ে গেছে। ঘুরতে এসে কেনাকাটা সবচেয়ে প্রথমে নিয়েছি এই ছাতা, কারণ যেখানে আমরা যাই মোটামুটি বৃষ্টিটাকে সাথে নিয়েই যাই। আর বড় সড়ো একটা ছাতা নিয়ে নিয়েছি, মোটামুটি চারজন অবধি এই ছাতার মধ্যে এঁটে যাবে। চলো আগে বড়ো। তো বৃষ্টির মধ্যে আমরা এসে পৌঁছে গেছি দালাই লামা টেম্পল। পোগো ধরেছে ছাতা, ও বাবা ধরে নিয়েছে। আর আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। চলো, আমরা কোথায় এসেছি? আমরা টেম্পল, আমরা মেন গেটের ভেতরে ঢুকে গেছি। আর তারপরে এই সমস্ত অনেক কিছুই রয়েছে দেখবার, ওগুলো দেখতে দেখতেই যাচ্ছি। তো এখানে এখন রোজ দিনই নাকি বৃষ্টি হচ্ছে, তো এখানে মনসুন ঢুকে গেছে। সো হোটেলে বসে থাকলে তো আর হবে না, বড় সড়ো ছাতা নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। ঘুরতে এসেছি যখন, একটা দিন নষ্ট গেছে, সেকেন্ড দিন আজকেও না ঘুরলে হয় না। চলো মোটামুটি সামনে পৌঁছেও গেছি, দালাই লামা টেম্পলে পৌঁছে গেছি। আর মুসুলধারে আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। মোটামুটি বাজছেও 4টা, একদম কালকের মতো এক্স্যাক্ট টাইম এখানে বৃষ্টি স্টার্ট হওয়ার। কখন থামবে জানি না, বাট আমাদের কাছে আপাতত ছাতা আছে, এটাই ভরসা। খুব ভালো, মানে উপরটা আমি তোমাদেরকে ঘুরিয়ে চারদিকটা দেখাচ্ছি। অ্যাম্বিয়েন্সটা খুব ভালো আর খুব ভালো প্রোটেকশন করে রেখেছে, ওই জন্য বৃষ্টিতে কোনো চিন্তা নেই। এখন বসে রইলাম, চারপাশটা দেখি।
সিঁড়ি দিয়ে উপরে উঠে মন্দির।
ঢোকা যাচ্ছে।
আমাদের মন্দির দর্শনও হয়ে গেল, প্রার্থনা সভা চলছে সেটাও দেখা হয়ে গেল। মানে সত্যিই আমরা সেদিক থেকে ফরচুনেট ভীষণ, কারণ গতকালই বুদ্ধ পূর্ণিমা পেরিয়েছে আর আমরা এই শুভক্ষণে বলতে পারি বুদ্ধিস্টদের মনেস্ট্রিতে এসে পৌঁছেছি। মানে সেই যোগ হয় না, একটা ডেস্টিনি বলে কথা আছে। খুব পুণ্য দিন, খুব ভালো দিন, সেখানে সেই দিনে আমরা এখানে মনেস্ট্রিতে এসে পৌঁছেছি। ভালো লাগছে ভেবেও জিনিসটা। শিলাবৃষ্টি স্টার্ট হয়ে গেছে McLeodganj এ। এই যে বরফের দানা, বেটুন বেটুন বরফ পড়ছে। আমাদের আজকের লাঞ্চ সারবো আমরা টিবেট কিচেনে। চলো এবার উপরে যাওয়া যাক। জাস্ট এদিক থেকে এলাম, মেন চক যেটা, মেন স্কোয়ার, জাস্ট এখানটায়। তো বৃষ্টিকে ঠেলে আমরা ফাইনালি এসে পড়েছি অ্যানাদার মোস্ট ফেমাস রেস্টুরেন্ট McLeodganj এ, আর এটার নাম হলো টিবেট কিচেন। তো বিশাল বড় মেনু একদম, মেনলি টিবেটিয়ান ফুড স্পেশাল এখানে। এছাড়াও ইটালিয়ান, চাইনিজ, ইন্ডিয়ান সমস্ত কিছুই পাওয়া যায়। তো যে যেটা ইচ্ছা এসে পরে ট্রাই করতেই পারো। আমরা মেনলি টিবেটিয়ান খাবারই নিয়েছি, অথেন্টিক টিবেটিয়ান ফুড। আর পোগোর জন্য একটু আলাদা নিয়েছি, কারণ ও যদি ফার্স্ট টাইম ট্রাই করবে, যদি না খেতে পারে।
তো ব্যালকনি, এটা ব্যালকনিতেও বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আচ্ছা, খাবারের নামগুলো
হ্যাঁ, মেনু
বলো, মেনু কার্ড দেখে দেখে বলো।
টিংমো।
কি এটা?
টিংমো ব্রেড, Tibetan bread
আচ্ছা, টিবেটিয়ান বেড, তাই তো এটা? ওকে। আর
the flat noodles,
flat নুডলসের নাম ছিল। ওকে, যেহেতু সব টিবেটিয়ান খাবার মেনলি অর্ডার করেছি, নামগুলো আমরা ঠিক জানি না।
Menchi thukpa, Menchi thukpa,
কি আছে? আচ্ছা, মেনচি থুপকা। ফের
dry chilli pork,
আচ্ছা, এটা dry chilli pork,
chicken fried rice,
chicken fried rice, আর ইয়েটা বাকি আছে, মোমোটা আসছে, tandoori momo বাকি আছে।
tandoori momo আসা বাকি আছে।
আচ্ছা চলো স্টার্ট করি।
হ্যাঁ, স্টার্ট করো, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগে।
চলো, এটা কি নাম বললে?
টিংমো।
আর টিংমো। আচ্ছা, টিংমোটা আমরা এবার ভাঙছি। টিবেটিয়ান ব্রেড, টিংমো, স্টাফিং কিছু থাকে না, না?
সিম্পল
ঠিক আছে। হুম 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 একটু গ্রেভি গ্লাস। নেক্সট যেটা এসেছে সেটার নাম আমি জানি, এটা হচ্ছে তন্দুরি চিকেন মোমো। খেতে মানে তিবেতিয়ান রেস্টুরেন্টে আসবো আর মোমো না নিলে ঠিক জাস্টিফাই হয় না, তাই তো? মোমোটা ট্রাই করতেই হবে। অসাধারণ, মানে একটা দেখতেই দারুণ লাগছে, জিভে জল চলে আসছে। এটা ট্রাই করা হলো, আর এই চ্যাপটা ম্যাগিটাও ট্রাই করা হলো, চ্যাপটা ম্যাগি। আর পর্কটাও হয়েছে, বা তন্দুরি মোমো। নেক্সট দেখা যাক, একটু মেয়োনিজ লাগিয়ে। ফাটাফাটি। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। পোগোর জন্য রাইস অর্ডার করা হয়েছিল, পোগো রাইস কমপ্লিট করেনি, রাইসটা পার্সেল করা হবে। বাকি সবকিছু শেষ করতে পেরেছি। এত খিদে পেয়েছিল, বাপ রে বাপ। মোটামুটি ডেজার্ট চলে এসছে, এটাও কিছু টিবেটিয়ান রয়েছে, নাম বলো, জোরে বলো।
বানোফি পাই, বানোফি পাই।
বানফি পাই। আচ্ছা দেখি কেমন বানফি পাই। এই যে আমাদের ডেজার্ট পার্টি, তাই তো? কেমন? এবার আমি ট্রাই করে দেখি
ভিতরে কিছু একটা দিয়া
কি কি দেওয়া আছে কে জানো।
কলা।
কলা, তিনটা লেয়ার রয়েছে। একদম ফার্স্টের লেয়ারে রয়েছে খোয়া, সেকেন্ডে রয়েছে কলার কিছু, আর তার উপরে তো ক্রিম, আর তার উপরে আবার একটু চকলেট দিয়ে ডেকোরেট করা রয়েছে।
McLeodganj, কিউট বুদ্ধা, আর সাথে ধরমশালা।
अच्छा नहीं है, ले लो।
ধরমশালা কাল যাব, বাট একবারে নিয়ে নিলাম।
তো রুমে চলে এসেছি, আর এসে পরেই ব্যালকনিতে এলাম একবার বাইরের দিকটা দেখতে, মানে অসাধারণ, তোমাদেরকে মানে বলছি বারবার ধরে, খুব সুন্দর চারদিকটা দেখতে লাগছে। আর সারাদিন ধরে আজকে প্রচুর ঘুরেছি পায়ে হেঁটে, তোমরা দেখতেই পেলে। তারপরে ওয়াটারফলের যা রাস্তা, যেটা হয় স্বাভাবিক, সব জায়গার ওয়াটারফলেরই রাস্তা প্রচণ্ড দুর্গম হয়, আর তারপরে এটা যখন পুরোপুরি পাহাড়ি একটা জায়গা, তো সব ঘুরে ফিরে সন্ধ্যাবেলা 7:30 বাজছে, এখন হোটেলে চলে এসেছি। কিছুই আর করার নেই ম্যাল রোডে ঘুরে বেড়ানো ছাড়া। আর সকাল থেকে আজকে যেহেতু ঘুরছি আর এনার্জি নেই, এলাম একটু ব্যালকনিটায়, কিছুক্ষণ এখানে থাকি দেখি। আর খুব সুন্দর রয়েছে আমাদের এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও, একটু we time কাটায় আর কি। ব্লগিংটা আপাতত আজকের মতো এখানে শেষ করছি। দিনটা শেষ আপাতত হয়নি, বাজছে এখন প্রায় 7:30 8টা। তো চলো কালকে সকালে আবার একটা ইন্টারেস্টিং, আবার একটা দারুণ ব্লগ নিয়ে আসছি। কালকে আমাদের ধর্মশালা যাওয়ার আছে। ধর্মশালা যাব আমরা রোপ ওয়ে দিয়ে, স্কাই ওয়ে। আর বাড়ির মানে আমাদের হোটেলের খুব কাছেই দেখলাম আছে। তো সকালটা শুরু করব ওইখান থেকেই একটা নতুন ব্লগ নিয়ে। কালকে আমাদের ডে 3 বলা যেতেই পারে এই ট্রিপের। সো চলো, ভালো লেগে থাকে আজকের ব্লগটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো। আর যতটা আমরা অবজার্ভ করেছি আমাদের দৃষ্টিভঙ্গিতে McLeodganjকে বা ধরমশালাকে আগামী দিনগুলোতে, তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যথাসাধ্য চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। মানে কিছু তো এক্সপিরিয়েন্স গেইন করলামই, সেইভাবেই বলছি, সেই উপরে ভিত্তি করেই বলছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। Bye bye, good night, thanks for watching.